আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Aalokbortika Academy-র আজকের ভিডিওতে। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা নিঃসন্দেহে অবগত আছেন যে ইতিমধ্যেই জুলাই থেকে ডিসেম্বর 2024-25 অর্থ বছরের উপবৃত্তির চাহিদা প্রেরণ করার জন্য পোর্টাল খুলে দেওয়া হয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের জন্য। তো এই সময়ে উপবৃত্তির চাহিদা কিভাবে আপনি সাবমিট করবেন সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো এখানে দেখেন আমি লগ ইন করে আছি আমার বিদ্যালয়ের উপবৃত্তির পোর্টালে। এখান থেকে আপনি চাহিদা অপশনে যাবেন, চাহিদা অপশন থেকে যাবেন হচ্ছে চাহিদা প্রস্তুত। এখানে ক্লিক করার পর আপনার ওভারঅল সমস্ত স্টুডেন্টের ডেটা এখানে আসবে। শ্রেণী ওয়াইজ ফিল্টার করে নিতে পারেন। আমি যেমন এখানে পঞ্চম শ্রেণী ফিল্টার করলাম। ফিল্টার করার পর আপনি যদি এক পেজে দেখতে চান আপনার স্টুডেন্টের ডেটাগুলো, এখানে আপনি ফিল্টার পঞ্চম শ্রেণী সিলেক্ট করার পর আপনি এখানে খুঁজুন বাটনে ক্লিক করলে আপনার পঞ্চম শ্রেণীর ডেটা চলে আসবে। এখানে সাধারণত 10টি করে আসে। আপনি যদি একবারে আপনার সকল স্টুডেন্ট পঞ্চম শ্রেণী নিয়ে আসতে চান তাহলে এখান থেকে সংখ্যাটা বাড়িয়ে দিবেন। আমি এখানে 50 করে দিলাম। 50 করে দিলে দেখেন আমার এখানে পঞ্চম শ্রেণীর 17 জন স্টুডেন্টের ডেটা এখানে চলে এসেছে একবারে। তো এখান থেকে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যারা উপবৃত্তি পাবে এবং যে কয় মাসের জন্য পাবে সেটা সিলেক্ট করতে হবে। তো আমি প্রথম যে স্টুডেন্টটা আছে সেখানে আমি July, August, September, October, November, December, অর্থাৎ আপনি এভাবে করে সবগুলো মাস সিলেক্ট করবেন। আপনি যদি সবগুলো স্টুডেন্টেরটা একবারে সিলেক্ট করতে চান তাহলে এই উপরে একবারে মাসের উপরে ক্লিক করলে আপনার নিচের সমস্ত স্টুডেন্টগুলো একবারে চেকমার্ক হয়ে যাবে। এরপর আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যার যার যে মাসে পাওনা নেই সেখান থেকে আপনি এই টিক চিহ্নটা তুলে দিতে পারেন। যদি আপনার কোনো স্টুডেন্টের একদমই পাওনা না থাকে, যে সে উপবৃত্তি পাবে না, তাহলে আপনি এখানে ক্লিক করবেন, প্রাপ্যতা নাই। এখানে ক্লিক করলে এই সবগুলা মাসে এটা ক্রস হয়ে যাবে, তখন সে উপবৃত্তি পাবে না। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এগুলাকে সিলেক্ট করা যে সে কোন কোন মাসে পাবে, অথবা যদি সে একদমই প্রাপ্য না হয় তাহলে আমরা তাকে যেটা করব সেটা হচ্ছে যে প্রাপ্যতা নাই এই অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর যেটা হবে, আমি একটা ডেটা আমি কাজটা করে দেখাই। এখানে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি এখান থেকে সংরক্ষণ করবেন। এই যে নিচে যে সংরক্ষণ বাটনটা আছে এটাতে ক্লিক করে আপনি সংরক্ষণ করবেন। এখানে একটা চাহিদা একটা আমি সিলেক্ট করেছি, এক দেখাচ্ছে। আপনি যতগুলা চাহিদা সিলেক্ট করবেন এখানে সেই সংখ্যাটা দেখাবে। প্রাপ্যতা নাই যদি সিলেক্ট করেন এখানে সেই নাম্বারটা দেখাবে। এরপরে আমি হ্যাঁ করলে এটা আমার সংরক্ষণ হয়ে গেল। তাহলে সংরক্ষণ হওয়ার পরে আমার কাজ শেষ না, আমাকে এটা ক্লাস্টারে জমা দিতে হবে। তো আমি এখান থেকে মেনু থেকে ক্লাস্টারের চাহিদা জমা দেন এই অপশনে গেলাম। এখানে গেলে দেখেন এখানে আমি যে একটা সংরক্ষণ করেছি সেটা দেখাচ্ছে। তো এখানে আমি সেটাকে টিক দিতে হবে বাম পাশে, টিক দিয়ে ক্লাস্টারে পাঠান। আমি যদি ক্লাস্টারে পাঠান বাটনে এখন ক্লিক করি তাহলে এটা ক্লাস্টারে এটিও স্যারের কাছে চলে যাবে। আর যদি আমি এখানে সংশোধন বা সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন,
অর্থাৎ আমি সংরক্ষণ করার পরে দেখা গেল যে আমার কাছে মনে হচ্ছে যে কোনো একটা ভুল হয়েছে, তাহলে সেটাকে আমি আবার কারেকশন করতে পারবো। ইতিপূর্বে যেটা ছিল যে একবার সংরক্ষণ করলে সেটা এটিও স্যারের কাছে পাঠাতে হতো, তারপর তার কাছ থেকে ফেরত নিয়ে এসে কারেকশন করতে হতো। এখন এখানে এই অপশনটি যোগ করা হয়েছে। এখানে আমি এটিও স্যারের কাছে পাঠানোর আগে পর্যন্ত, অর্থাৎ ক্লাস্টারে পাঠানোর আগে পর্যন্ত সংশোধন করার সুযোগ আছে। সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করে আমি সংশোধনের এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাকে কনফার্ম করতে বলতেছে, এখানে আমি কনফার্ম করলাম। কনফার্ম করলে এটা আবার আমার আগের ডেটাই ফেরত গেছে। দেখেন চাহিদা প্রস্তুতের ওখানে যাই, ওখানে গিয়ে আমি পঞ্চম শ্রেণী সিলেক্ট করে এখানে আমি খুঁজলাম। খোঁজার পরে এখানে দেখেন এই যে রক্তিম কর্মকার পঞ্চম শ্রেণী রোল 1, এটা আবার এখানে কিন্তু ফেরত চলে এসেছে। তো এইভাবে করে আপনি এখান থেকে যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্টকে আপনি সিলেক্ট করে সংরক্ষণ করার পরে যদি মনে হয় যে আপনার এটা সংশোধন করা দরকার, সেক্ষেত্রে আপনি সংশোধনও করতে পারবেন। অথবা যদি আপনি দেখেন যে না, এটা সংশোধন করার দরকার নাই, তাহলে এখানে এসে ক্লাস্টারে প্রেরণ এসে আপনি ক্লাস্টারে প্রেরণ করবেন। যেমন এটাকে আমি এখন ক্লাস্টারে পাঠিয়ে দিলাম। দেখেন এই ডেটাটা আমার এখান থেকে চলে গেল। এবং চাহিদা প্রস্তুতের ওইখানে যদি আমি আবার গিয়ে আপনাকে দেখাই, পঞ্চম শ্রেণী, দেখেন রোল 1 এখানে নাই, অর্থাৎ এই ডেটাটা আমি রোল 1 যেটা ছিল সেটা আমি ক্লাস্টারে পাঠিয়ে দিয়েছি সফলভাবে। তো এই পর্যন্ত আমাদের কাজ। এরপরে যখন ক্লাস্টারে আপনার অনুমোদন হবে, এটিও স্যার টিও স্যার যখন অনুমোদন করবে, তখন সেখানে আমাদের এই অনুমোদিত ডেটার এখানে এসে সেটা তখন শো করবে। ঠিক আছে, এখন আপাতত এখানে কিছু নেই। যখন এই ডেটাগুলো অনুমোদন হবে তখন এখানে লিস্ট শো করবে যে কাদেরটা অনুমোদিত হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদিও এই কাজটা ইতিপূর্বেও আমরা একাধিকবার করেছি, তারপরেও ক্লিয়ারেন্সের জন্য যদি কোথাও কনফিউশন থাকে সেটার জন্য ভিডিওটা করে রাখলাম। তো নিয়মিত আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এখনো যদি Aalokbortika Academy চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।